দুই শূন্য দুই চার এক ছাত্র এক ল্যাপটপ যোজনা দুই শূন্য দুই চার প্রকল্পটি চালু করেছে কেন্দ্রীয় সরকার এবং সর্বভারতীয় কারিগরি শিক্ষা পরিষদ। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের মধ্যে আধুনিক প্রযুক্তিগত সুবিধা প্রদান করে শিক্ষার উন্নতি ঘটানো। যে সকল ছাত্রছাত্রীরা প্রযুক্তি, ব্যবস্থাপনা এবং অন্যান্য পেশাগত কোর্সে পড়াশোনা করছেন, তাদের পক্ষে এই প্রকল্পটি খুবই সুবিধাজনক হয়ে দাঁড়িয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে বিনামূল্যে ল্যাপটপ বিতরণ করা হবে। এই ধরনের ল্যাপটপটি শিক্ষামূলক সফটওয়্যার এবং ডিজিটাল টুলস দ্বারা প্রিলোডেড থাকবে। এই ধরনের ল্যাপটপের মাধ্যমে ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস, ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্মের সুবিধা পেতে পারবে। এক ছাত্র এক ল্যাপটপ যোজনার মূল উদ্দেশ্য হল অর্থনীতিভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মধ্যে প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটিয়ে শিক্ষার উন্নতি সাধন করা।